শয়ে শয়ে প্রধানমন্ত্রী জনধন যোজনার পাসবই ও এটিএম কার্ড রাস্তায় ছড়িয়ে, এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরের 29 নম্বর ওয়ার্ডের সগরভাঙ্গা হাউজিং কলোনিতে। শনিবার সকালে সগরভাঙ্গা আবাসনের কে ব্লকের একটি মাঠের পাশেই কয়েকশো পাসবই আর এটিএম পড়ে থাকতে দেখেন এলাকার বাসিন্দারা। খবর দেওয়া হয় কোকওভেন থানায়। ঘটনাস্থলে পুলিশ এসে পাসবই ও কার্ডগুলি উদ্ধার করে। বেশিরভাগ পাসবই স্থানীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এফসিআই ব্রাঞ্চের। মূলত সগরভাঙ্গা ও আশেপাশে এলাকার পাসবই বলে জানা গিয়েছে। কিভাবে এই পাসবই ও এটিএম এখানে এলো, তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
সহকর্মী এখানে সগরভাঙা কলোনিতে মারা গেছেন। তার মৃত্যুর খবর পেয়ে আমরা তার বাড়িতে আসছিলাম, তখন এখানকার সগরভাঙা কলোনি ক্লে ব্লকের স্থানীয় বাসিন্দারা দেখাচ্ছেন, আমাদের কাছে অভিযোগ করছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে জনধন যোজনার অ্যাকাউন্ট এসবিআই ব্যাংকে ওপেন করা হয়েছে, তার প্রায় শখানেক পাসবই, শখানেক এটিএম এখানে মাঠের সামনে পড়ে। স্বাভাবিকভাবে আমাদের প্রশ্ন আসছে, সাধারণ মানুষের স্বার্থে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে অ্যাকাউন্টগুলো খুলিয়ে সাধারণ মানুষকে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য যে অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই অ্যাকাউন্টের পাসবই এবং এটিএম কার্ড এখানে যদি একটা উন্মুক্ত মাঠের মধ্যে পড়ে থাকে, তাহলে স্বাভাবিক ক্রমেই সেই মানুষগুলোর কাছে হয় কার্ড এবং পাসবই পৌঁছে দেওয়া হয়নি। এবং আমাদের অন্যত্র চিন্তাভাবনা হচ্ছে, কারণ এই বাংলায় এখানে যেভাবে একের পর এক দুর্নীতি ধরা পড়ছে, সন্দেহ হচ্ছে এই জনধন অ্যাকাউন্টগুলোকে ম্যানেজ করে বিভিন্নভাবে দুর্নীতির টাকা সেগুলোকে বদল করার চেষ্টা হচ্ছে কিনা, সেটাও খতিয়ে দেখার অনুরোধ আমরা প্রশাসনকে রাখছি। কারণ বাংলায় যে হারে প্রতিটা দপ্তরের দুর্নীতি, সেখানে অ্যাকাউন্ট পাসবই যদি এরকম ওপেন রাস্তায় পড়ে থাকে, তো এই সরকারের আরও দুর্নীতির খোলসটা বেরিয়ে পড়ছে। অবিলম্বে এখানকার কোকওভেন থানার আধিকারিক এবং ব্যাংকের যারা জিএম সহ আধিকারিকরা আছেন, তাদের উচিত এই বিষয়ে ইমিডিয়েটলি স্টেপ ডাউন করা। কারণ হচ্ছে এই বিষয়ে যদি স্টেপ না নেন, মানুষ আস্থা হারিয়ে ফেলবে। এসবিআইয়ের মতন একটা সরকারি ব্যাংকের পাসবই এটিএম যদি প্রকাশ্য রাস্তায় পড়ে থাকে, এর থেকে মানুষের যে সরকারি ব্যাংকের প্রতি ভরসা সেটাও ধীরে ধীরে এবারে উঠতে শুরু করবে।
অ্যাকাউন্ট হোল্ডারদের প্রাইভেসিও তো।
অ্যাকাউন্ট হোল্ডারদের প্রাইভেসি যেখানে নষ্ট হচ্ছে।
কোন এলাকা দেখলেন কার্ডগুলো পড়ে আছে?
বিভিন্ন এলাকার রয়েছে, সগরভাঙা কলোনি, সগরভাঙা গ্রাম, মুসলিমপাড়া, বিধাননগর, বিভিন্ন এরিয়ার পাসবই, এটিএম সব এখানে পড়ে। কারা এগুলোর সাথে যুক্ত ইমিডিয়েটলি তদন্ত করে তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, তাদের বিরুদ্ধে করার দাবি রাখছি আমরা।
তাই আমি বাজারে যাচ্ছিলাম, যেতে যেতে এখন দেখছি যে এইখানে জনধন যোজনার কার্ডগুলো পড়ে রয়েছে। তা বিস্তারিত যা দেখলাম তাতে দেখলাম যে সমস্ত জায়গারই কার্ড, এটা শুধু এক জায়গার নয়, এমনকি সাগরভাঙা কলোনিও আছে, তাতে গোপীনাথপুর আছে, মুসলিম পাড়া আছে এবং বিধাননগর আছে। তা দেখছি, সেই জন্য আমি এটা দৃষ্টি আকর্ষণ করতে চাইছি আপনাদের কাছ থেকে, যে আপনাদের দিয়ে যাতে এইটা দেখুক উচ্চতম যে প্রশাসন আছে তারা যাতে দেখেন যে এটা কি কারণ।
কি আছে এর মধ্যে? কি কি আছে?
কি পড়ে আছে?
এর মধ্যে দেখছি কিছু অ্যাকাউন্ট পড়ে রয়েছে, আপডেটও করা আছে, আবার 2024 পর্যন্ত এটিএম কার্ডও করা আছে, হ্যাঁ পাসবইও রয়েছে, সব জনধন যোজনা।
পাসবইও আছে, সব জনধন যোজনা।
এই যে স্ট্যাম্প দেওয়াই রয়েছে আপনারা এইখানে দেখুন, এই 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 দেখুন প্রধানমন্ত্রী জনধন যোজনা। হ্যাঁ এই দেখুন।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ ঘটক।
কলোনিতেই থাকেন?
হ্যাঁ, 29 নম্বর ওয়ার্ডে কলোনিতে থাকি, সব এসে।
এখানে কিছু ব্যাংকের বই এবং এটিএম কার্ড পড়ে রয়েছে রাস্তার ধারে। আমরা যাওয়া আসা করতে করতে দেখতে পাচ্ছি, জানি না কেন এখানে এভাবে ফেলে রেখেছে, কারাই বা ফেলে রেখেছে। হ্যাঁ, এটা আমি এই প্রশাসনকে বলবো যাতে এইগুলো দ্রুত সমাধান করা যায়। কারা করেছে এবং কী কারণে করেছে, এর মধ্যে কী তথ্য আছে আমরা বুঝতে পারছি না। কারণ এইভাবে পড়ে থাকা তো উচিত নয়। হ্যাঁ, একটা সরকারি ব্যাংকের বই এবং এটিএম কার্ড এবং এটিএম কার্ডে ফটো সমেত আছে, এইগুলো যদি প্রশাসন ইচ্ছা করে এইগুলো নিশ্চয়ই আশা করি আমরা এগুলো ধরতে পারবে। হ্যাঁ, আমার নাম প্রভাস কুমার পাল।
আপনার নাম? কলোনিতেই থাকেন?
আমি সারদা কলোনিতে থাকি।